উঠে তিনি তাহাজ্জুদ পড়তেন, তারপরে তিনি ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়তেন, সকাল সকাল উঠতেন।
থেকে উঠে তিনি তাহাজ্জুদ তারপরে তিনি ফজরের নামাজ জামাতের সঙ্গে সকাল সকাল এবং নবীজি বলেছেন, যে বান্দা রিজিকে বরকত চায়, তার কাজে বরকত চায়, তার আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায়, রিজিকে, কাজে, আয়ে তত বরকত দান করবে।
এবং নবীজি বলেছেন, যে বান্দা রিজিকে বরকত চায়, তার কাজে বরকত চায়, তার আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায়, রিজিকে, কাজে, আয়ে তত বরকত দান করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমরা অনেকে এক ঢোকে পুরো বোতল খেয়ে ফেলি।
আমরা অনেক এক ঢোকে পুরো বোতল মাঝে মাঝে আমরা ভুল করি, এর মাঝে আবেগ কাজ করে, বিবেক কাজ করে।
মাঝে মাঝে আমরা ভুল করি, এর মাঝে আমিও আছি। আবেগ কাজ করে, বিবেক কাজ করে না। সায়েন্স বলছে যখন কোনো মানুষ এক ঢোকে পানি পান করে, তখন আমাদের ব্রেনের যে ইলেকট্রোলাইট আছে এটা বেড়ে যায়, এবং এই ইলেকট্রোলাইট বাড়ার জন্য মাথা ব্যথা বাড়ে, মস্তিষ্কে চাপ পড়ে, মানসিক চাপে আমরা ভুগি।
সায়েন্স বলছে যখন কোনো মানুষ এক ঢোকে পানি পান করে, আমাদের ব্রেনের ইলেকট্রোলাইট আছে এটা বেড়ে যায় এবং এই ইলেকট্রোলাইট বাড়ার জন্য মাথা ব্যথা বাড়ে, চাপ পড়ে, মানসিক চাপে আমরা নবীজির প্রত্যেকটা কথা scientifically proven, scientific and it is scientifically based.
নবীজির প্রত্যেকটা কথা it's scientifically proven and it's scientific and it is scientifically based. নবীর জীবনের এমন সাতটি অভ্যেস, এমন সাতটি হ্যাবিট, যে অভ্যেসগুলো যদি আমরা আমাদের মাঝে ডেভেলপ করতে পারি, আমরা ইউজ টু হতে পারি এগুলোর সাথে, আমাদের জীবনটা শান্তি দ্বারা ভরপুর হয়ে যাবে।
নবীর জীবনের এমন সাতটি অভ্যেস, এমন সাতটি হ্যাবিট, যে অভ্যেসগুলো যদি আমরা আমাদের মাঝে ডেভেলপ করতে পারি, আমরা ইউজ করতে পারি, এগুলোর সাথে আমাদের জীবনটা শান্তি দ্বারা ভরপুর হয়ে যাবে।
সকলেই পড়েন সুবহানাল্লাহ। আমাদের জীবনটা শান্তিপূর্ণ হোক, আমাদের মাইন্ডে এবং আমাদের হার্টে পিস থাকুক, রব প্রদত্ত শান্তি থাকুক, আমরা সুস্থ থাকি, একটা হেলদি লাইফ লিড করি।
আমাদের জীবনটা শান্তিপূর্ণ, আমাদের মাইন্ডে এবং আমাদের হার্টে পিস থাকুক, রব শান্তি থাকুক, আমরা সুস্থ থাকি, হেলদি লাইফ লিড, এটা আমরা সবাই চাই কি চাই না?
এটা আমরা সবাই যুবক ভাইরা চাই কি চাই না? যদি আমরা সত্যিই চাই, এই সাতটি নবীর অভ্যেস আমাদের লাইফে আমরা ডেভেলপ করব, আমরাও এগুলো আমল করব।
যদি আমরা সত্যিই চাই সাতটি আমাদের লাইফে আমরা ডেভেলপ করব, আমরাও এগুলো আমল করব।
সকলেই মন খুলে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
সকলে মন করে পড়ে ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
নাম্বার ওয়ান, নবীর জীবনের একটি সুন্দর স্বভাব এবং অভ্যেস হচ্ছে নবীজি সবসময় তাহাজ্জুদের সময় ভোর রাতে আগে আগে ঘুম থেকে উঠতেন।
নাম্বার ওয়ান, নবীর জীবনের সুন্দর স্বভাব অভ্যেস হচ্ছে সবসময় তাহাজ্জুদের সময় ভোর রাতে আগে আগে
সুবহানাল্লাহ পড়বেন না? সবার আগে ঘুম থেকে উঠতেন।
সবার আগে ঘুম থেকে ঘুম থেকে উঠে তিনি তাহাজ্জুদ, তারপরে তিনি ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়তেন, সকাল সকাল উঠতেন।
ঘুম থেকে উঠে তিনি তাহাজ্জুদ পড়তেন, তারপরে তিনি ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়তেন, সকাল সকাল উঠতেন। এবং নবীজি বলেছেন, যে বান্দা রিজিকে বরকত চায়, তার কাজে বরকত চায়, তার আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায়, রিজিকে, কাজে, আয়ে তত বরকত দান করবে।
এবং নবীজি বলেছেন, যে বান্দা রিজিকে বরকত চায়, তার কাজে বরকত চায়, তার আয়ে বরকত চায়, তার ব্যবসায় বরকত চায়, সে যত আগে উঠবে, যত ভোরে উঠবে, আল্লাহ তার ব্যবসায়, রিজিকে, কাজে, আয় বরকত।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমাদের এই জেনারেশন থেকে ভোর রাতে ওঠার যে ট্রেন্ডটা, যে মেন্টালিটিটা, এটা দূর হয়ে গেছে।
আমাদের এই জেনারেশন থেকে ভোর রাতে ওঠার যে ট্রেন্ড, যে মেন্টালিটি দূর হয়ে গেছে।
It's just because আমরা রাতের বেলা ফেসবুক স্ক্রল করি রাত তিনটা থেকে চারটা পর্যন্ত।
জাস্ট because রাতের বেলা স্ক্রল করে রাত তিনটা থেকে চারটা পর্যন্ত।
ইভেন এই জেনারেশনের অবস্থা আজকে এমন হয়ে গেছে আমাদের যে আমরা মূলত ঘুমাই ফজর আজান দিলে।
এই জেনারেশনের অবস্থা আজকে এমন হয়ে গেছে আমাদের যে আমরা ঘুমাই ফজর আজান।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? We have to change this habit if we want take the barakah in life.
We have to change this habit if we want to take the barakah in life.
যদি আমরা জীবনে বরকত পেতে চাই, পিস পেতে চাই, শান্তি পেতে চাই, তাহাজ্জুদের সময় উঠার দরকার যুবক ভাইয়ারা, ভোর রাতে উঠার দরকার আছে না নাই যুবক ভাইয়ারা?
যদি আমরা জীবনে বরকত পেতে চাই, পিস পেতে চাই, শান্তি পেতে চাই, তাহাজ্জুদের সময় উঠার দরকার যুবক ভাইয়েরা, ভোর রাতে উঠার দরকার আছে না নাই যুবক ভাইয়েরা?
আল্লাহ বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ বোঝার তৌফিক দান
সকলেই আমরা মন খুলে পড়ি আমিন।
যখন কোনো বান্দা ভোর রাতে ঘুমিয়ে থাকে, ফজরের সময় আমার দিকে তাকান, ফেরেশতা রিজিকের বন্টন করে ফজরের সময় ভোর রাতে।
যখন কোনো বান্দা ভোর রাতে ঘুমিয়ে ফজরের সময় আমার দিকে তাকান, ফেরেশতা রিজিকের বন্টন করে ফজরের সময় ভোর রাতে।
তো যখন বান্দা ফজরের সময় না উঠে ঘুমিয়ে থাকে, ফেরেশতা রিজিক নিয়ে তার মুখের উপরে মারে এবং সে বলে, আল্লাহ লানত তোমার উপরে, যে সময় তোমার রিজিক বন্টন হবে সেই সময় তোমার সেই সময় তুমি গাফেল হয়ে আছো, উদাসীন হয়ে আছো।
বান্দা ফজরের সময় না উঠে ঘুমিয়ে থাকে, ফেরেশতা রিজিক নিয়ে তার মুখের উপরে মারে এবং সে বলে, আল্লাহ লানত তোমার উপরে, যে সময় তোমার রিজিক বন্টন হবে সেই সময় তোমার সেই গাফেল হয়ে আছে, উদাসীন হয়ে আছে।
এজন্য রিজিকে বরকত চাইলে ভোর রাতে আমরা সকলেই আগে আগে উঠবো, সকলে আমরা বলি ইনশাআল্লাহ।
রিজিকে বরকত চাইলে ভোর রাতে আমরা সকলেই আগে সকলে আমরা বলি ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ি আমিন।
সকলে আমিন।
দুই নাম্বার, নবীজির স্বভাব ছিল, নবীজি অলওয়েজ স্বল্প আহার গ্রহণ করতেন, খুব বেশি না, আবার একেবারে যে একদমই কম তাও না, স্বল্প আহার অর্থাৎ লিমিটেড, অতিরিক্ত না।
দুই নাম্বার, স্বভাব অলওয়েজ স্বল্প আহার গ্রহণ, খুব বেশি না, আবার একবার একদমই কম তাও স্বল্প আহার, অর্থাৎ লিমিট, অতিরিক্ত।
সায়েন্স এখন বলছে যদি কোনো মানুষ স্বল্প আহার গ্রহণ করে তার দেহে রোগ প্রতিরোধের শক্তি আরো বেশি বেড়ে যাবে।
সায়েন্স এখন বলছে যদি কোনো মানুষ আহার গ্রহণ করে তার দেহে রোগ শক্তি আরো বলবেন আপনারা?
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যখন নবীজি খেতেন, নবীজির খাওয়ার সিস্টেম ছিল পেটের এক তৃতীয়াংশ খাবার থাকতো, আর এক তৃতীয়াংশ পানি থাকতো, আর এক তৃতীয়াংশ খালি থাকতো।
যখন নবীজি খেতেন, খাওয়ার সিস্টেম ছিল পেটে এক তৃতীয়াংশ খাবার থাকতো, আর এক তৃতীয়াংশ পানি থাকতো, আর এক তৃতীয়াংশ খালি থাকতো।
ইভেন সায়েন্সের বক্তব্য হচ্ছে এই, যখন আপনি খাবারটা অল্প করে খাবেন, সাময়িক আপনার কাছে পেটটা মনে হবে যে আমার ভরে নাই, বাট আধা ঘন্টা পরে, কিছুক্ষণ পরে গিয়ে আপনি দেখবেন যে আপনার পেটটা ভরে গেছে, এই ফিলিংসটা আপনি পাবেন।
ইভেন সায়েন্সের বক্তব্য হচ্ছে যখন আপনি খাবারটা অল্প করে খাবেন, সাময়িক আপনার কাছে পেটটা মনে হচ্ছে আমার ভরে নেই, আধা ঘন্টা পরে কিছুক্ষণ পরে গিয়ে আপনি দেখবেন যে আপনার পেটটা ভরে গেছে, এই ফিলিংসটা আপনি পাবেন।
কিন্তু আপনি যদি অতিরিক্ত খাবার খান, এতে আপনার রোগ প্রতিরোধের যে শক্তি দেহে আছে এটা কমে যাবে, পাশাপাশি আপনার রোগ বাড়ার আশঙ্কা যুবক ভাইরা দেহে আছে না নাই?
কিন্তু আপনি যদি অতিরিক্ত খাবার খান, এতে আপনার রোগ প্রতিরোধের শক্তি দেহে আছে এটা কমে যাবে, পাশাপাশি আপনার রোগ বাড়ার আশঙ্কা আপনারাই যে যত বেশি খায় সে তত বেশি বাথরুমে যায়, যত বেশি খায় তার পেটে বেশি সমস্যা হয়, ঠিক কিনা বলেন?
যে যত বেশি খায় সে তত বেশি বাথরুমে যায়, আর যে যত বেশি খায় তার পেটে তত বেশি সমস্যা হয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? স্বল্প আহার গ্রহণ করবেন, খুব বেশি খাবেন না।
স্বল্প আহার গ্রহণ করুন, খুব বেশি খাবেন, এক তৃতীয়াংশ খাবার খাবেন, আর এক তৃতীয়াংশ পানি থাকবে, আর এক তৃতীয়াংশ ফাঁকা থাকবে।
এক তৃতীয়াংশ খাবার খাবেন, আর এক তৃতীয়াংশ পানি থাকবে, আর এক তৃতীয়াংশ ফাঁকা থাকবে। তাহলে আপনার দেহের সমস্ত রোগ প্রতিরোধ করার শক্তি বাড়ায় দিবে একজন, তিনি কে?
তাহলে আপনার দেহের সমস্ত রোগ প্রতিরোধ করার শক্তি বাড়ায় দিবে।
তিন নাম্বার, ধীরে ধীরে খাদ্য গ্রহণ করা।
তিন নাম্বার, ধীরে ধীরে খাদ্য
অনেকে দেখবেন খাপ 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 করে খায়, এবং এতে করে কি হয়, তার পেটে কন্টিনিউয়াসলি খাবার যেতে থাকে।
করে কি হয়, তার পেটে কন্টিনিউয়াসলি খাবার যেতে থাকে।
সায়েন্স বলছে খাওয়ার পরে মস্তিষ্কের যে সংকেত আসে এটা আসতে প্রায় তিরিশ মিনিট লাগে।
সায়েন্স বলছে খাওয়ার পরে মস্তিষ্কের যে সংকেত আছে এটা আসতে প্রায় তিরিশ মিনিট লাগে।
তাই অনেকে যখন পেট ভরে খায় তখন সে এই ত্রিশ মিনিটের ভেতরে কি হয় জানেন, অস্বস্তি হয়ে যায়।
তাই অনেকে যখন পেট ভরে খায় তখন সে এই ত্রিশ মিনিটের ভেতরে কি হয় জানেন, অস্বস্তি হয়ে যায়।
ফলে তার যেই সংকেতটা আসার কথা এখানে বিঘ্নতা ঘটে, সমস্যা ঘটে।
ফলে তার সংকেতটা আসার কথা এখানে বিঘ্নতা ঘটে, সমস্যা।
আর যখন ধীরে ধীরে মানুষ খায় তার ব্রেনের যেই অ্যাক্টিভিটি লেভেলটা এটা আগে যেমন ভালো কাজ করত ঠিক তেমনই ভালো কাজ।
আর যখন ধীরে ধীরে মানুষ খায় ব্রেনের যেই অ্যাক্টিভিটি লেভেলটা এটা আগে যেমন ভালো কাজ করতো।